সুদীপার পিসিকে জিজ্ঞাসা করে, আপনি তো সত্যিটা জানেন, মুখ খুলবেন না আমি প্রমাণ বের করব?
আজকে মূলা দিয়ে দেখেন চিংড়ি মাছ দিয়ে রান্না করছি মূলা, আর অন্য তরকারি রান্না করছি, তা খাইতে ইচ্ছে করে না।
শেষমেশ সুদীপার পিসি বুঝে যায় আর কিছু লুকিয়ে রাখা যাবে না।
আমি আবার এগুলা খাই, এগুলো কিন্তু ভালো লাগে দেখেন।
তাই সে বলে, হ্যাঁ দিদিমণি, এই সত্যিটা আমরা এতদিন লুকিয়ে রেখেছিলাম তোমার ভালোর জন্য।
তো আজকের রান্নাটা অনেক মজা হয়েছে।
তোমার বাবা হিমাদ্রি মিত্র তোমাকে নিজের মেয়ের মতোই বড় করেছে।
গাবলায় নিছি, বুঝছেন, গাবলায় ভাত নিছি আজকে।
আমাদের কাছে তোমার একটাই পরিচয়, তুমি হিমাদ্রি মিত্রের মেয়ে।
অন্য তরকারি ভালো লাগে না, বুঝি না কি জন্যে, এই জন্য সব আজকে একসাথ করে মাখবো, একটু বোম্বাই মরিচ নেব, তারপর খাবো আজকে ভাত আল্লাহ খাওয়াইলে।
কিন্তু সুদীপা সেটা মেনে নিতে পারে না, ভীষণ ভেঙে পড়ে সে। তারপর কুন্তলা এসে বলে, আমার সঙ্গে আশ্রমে চলো, ওখানেই তুমি ভালো থাকবে। নিজের আত্মসম্মানের কথা ভেবে সুদীপা সেই প্রস্তাব মেনে নেয়।
দেখেন আপনারা সব তরকারি দিয়ে মাইকে নিছি,
চৌধুরী বাড়ির সবাই বাধা দিলেও সে কিচ্ছু শোনে না। মনে মনে ভাবে, আমার তো কেউ নেই, আমার কোনো আপনই নেই। সে সিদ্ধান্ত নেয় আর কোনো মিথ্যে মায়ায় নয়, গুরুমার সঙ্গে আশ্রমেই যাবে। কিন্তু যখনই সে বাড়ি থেকে বেরোতে যায় তখনই সামনে এসে দাঁড়ায় কৃষ্ণ। কৃষ্ণকে দেখে কুন্তলার মুখে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সে বুঝতেই পারে না কৃষ্ণ এখনো বেঁচে আছে। কৃষ্ণ বলে ওঠে, দাঁড়াও কুন্তলা রায়, ভেবেছো এখনো যা ইচ্ছা তাই করবে, কেউ থামাবে না?
বুঝছেন।
না, তোমার শেষ এবার আমার হাতেই হবে। যাকে তুমি অনাথ বলছো সে অনাথ নয়, ও আমার মেয়ে সুদীপা রায়। কৃষ্ণ জীবিত এই খবর শুনে যেন কুন্তলার মাথার উপর আকাশ ভেঙে পড়ে। সে ভাবে, রূপার পর এবার আবার কৃষ্ণ, আর কে কে বেঁচে আছে সেনগুপ্ত বাড়িতে? সব ফাঁস হয়ে যাবে বুঝে কুন্তলা পালাতে চায়, কিন্তু কৃষ্ণ তাকে যেতে দেয় না। চৌধুরী বাড়ির সবাই অবাক হয়ে কৃষ্ণকে দেখে জিজ্ঞাসা করে, আপনি কে?
বিসমিল্লাহ।
কৃষ্ণ বলে, আমি সুদীপার বাবা। এই যে রূপা, যাকে পাগল দেখছেন, সে আমার স্ত্রী। ভূমিকম্পে আমরা সবাই ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিলাম, কিন্তু পত্রিকায় যখন সুদীপার ছবি দেখলাম তখনই বুঝলাম এ আমার সন্তান, ঠিক দীপা সেনগুপ্তর মতো। তাহলে বন্ধুরা, তোমরা কি চাও কৃষ্ণ যেন ঠিক সময় মতো এসে কুন্তলার সব চাল উল্টে দেয়? কমেন্টে জানাতে ভুলো না।
একটা জিনিস দেখলাম টিভিতে, ওই যে এয়ারপোর্ট থেকে যতবারই মালে জিনিস নিয়ে আসে, জিনিসগুলো ভাঙ্গা ফেলায় তারা, বুঝছেন।
আর ছবি দেখতে না, চলো একটা বানিয়ে দিই।
আমাদের ভাই বোনেরা নিয়ে আসে, আমার এরকম কয়েকবার হয়েছিল।
Saffron Baby Rice এসেছে তাই পরিমাণে মূল্যবান। এর ময়শ্চারাইজার যুক্ত ফর্মুলা শিশুর ত্বককে রাখে কোমল এবং র্যাশ ও জীবাণু থেকে রাখে সুরক্ষিত।
আমিও বিদেশ যা
Saffron baby rice.
কাঁচের জিনিস নিয়ে আসছিলাম, ওরা এমনভাবে লাকেজ ফালায়, বুঝছেন, কাঁচের জিনিস ভাঙ্গা ফালায়।
এয়ারপোর্টটা বলতে নিছিলাম, আমার কয়েকবার মাল সামান আনছিলাম, তো এয়ারপোর্টে মাল সামান আনছিলাম, তা আমার একবার আমার লাকির চুরি হয়ে গেছে, কম্বল চুরি হয়েছে, আমি পাই নাই। আমার সেই লাকিসে নিম্ন আপনার প্রায় বাংলাদেশে 2 লাখ টাকার মাল সামান ছিল, পাই নাই। তারপরে আর একবার লাকিসে আমার মাল সামানা কাচের ফ্রিজ সেগুলো ভেঙে গেছে, কাপ ফ্রিজ আমি আনছিলাম বাইরে থেকে, সেগুলো ভেঙে গেছে। আমার ভাই বোনেরা বাইরে অনেক কষ্ট করে, এখন তো আমি যাই নাই হয়তো, আর আল্লাহ পাক আর নেই কিনা আমি জানি না। তা সেই আমার ভাই বোনেদের দেখেন এত কষ্টের টাকার জিনিস যদি ফালায় কতটা কষ্ট লাগে। এগো কাজই সব সময় ফালাই দেয়, বুঝছেন কি বলবো, ভাঙ্গে ফালায়। আমার কাপ পিরিচ যখন ভাঙছে আমার এত কষ্ট লাগছে আপনারা জানেন না। আমার একটা লোশন, মানে কয়েকটা লোশনই একদম নষ্ট করে ফেলাইছে ওরা, পাড়া দিছে নাকি চিপা বাইরে গেছে ফাইটটা। তারপরে ওই যে ক্রিমগুলো আছে না বড় বড়, মুখে দিয়ে আমি দেখাইতেছি কত বড় বড়, এত বড় বড় ক্রিমগুলা ওরা একটা ফেঁসা ফেঁসা করে ফেলাইছে। কি বলবো ভাই বোনেরা, ওরা এয়ারপোর্টে কাজ করে, ওরা এত খারাপ, ওরা বেতন পায়, কিন্তু বেতন পাইয়া ওরা মানুষের জিনিস নষ্ট করে, বুঝছেন ভাই বোনেরা। অনেক ঘ্রাণ এই মরিচটা আমার গাছের, এত ঘ্রাণ এত ঝাল, বিচিগুলো রেখে দিতেছি দেখেন মুখে দেওয়া যায় না এই ছোট্ট একটা মরিচ, এত ঝাল, মানে আপনাদের কি বলবো। মরিচ দুইটা রাইখে দিই, এই মরিচ দুইটা রুইতে পারবো, বুঝছেন, গাছের মরিচ। দেখেন মরিচটা কিন্তু একদম একটুখানি, কিন্তু এত ঝাল বুঝছেন ভাই বোনেরা, খাওয়া যায় না, ঝালের চোটে তো মুখেই দেওয়া যায় না এটা।
মরিচটা অতিরিক্ত ঝাল, খাইতে পারতাছি না। এত বড় মরিচটা খাইছি, কিন্তু ছোট্ট একটা মরিচ এটা মুখেই দিতে পারি না, পুরো মুখ আমার জ্বলে যাইতেছে। গাছ দিয়ে ছিঁড়ছি, মানে গাছটা ওইটাই ছোট হয়েছে কেন জানি না, একটা ডাল ভাঙিয়ে গেছিল তো ডালটা রাইখে দিছি, তারপর এই কারণে মরিচটা বলতে পারি নাই। আর কি গ্রান, কি বলবো ভাই ও বোনেরা, এই মরিচ দুইটা আমি রুইয়ে দেবো, দেখবেন আল্লাহ যদি বাঁচায়। আমি সবসময় একটু হলে মরিচ গাছ মানে নিজে পাচ্চা দিয়ে রুই, দেখছেন আল্লাহ দিলে খাইতে পারতেছি না, অতিরিক্ত ঝাল এই মরিচ, ঝালে বলছেন আমার পুরো মুখ ভরে গেছে। এগুলো কিন্তু কেনা মরিচ, এইটা আমার গাছের। আর এই যে বিটুল বিচি রাখলাম যে, অতিরিক্ত ঝাল। আর দেখেন কেনা মরিচে বেশি ঝাল না, দেখেন কি পাকা, ওটা ঝাল না। আমি বিদেশ থেকে যে কাপ পিস নিয়ে এসেছি সেগুলো আপনাদের দেখাবো। ওরা ভেঙে ফেলাইছে আমার 6টার দা, ওরা 3টা ভেঙে ফেলাইছে আর 3টে ভালো ছিল। তো একটার আমি ডান্ডি জোড়া দিছি, আমার লোশন টোশন ওরা সব শেষ করে দিছিল। আর একবার তো আমার লাকি চুরি হয়ে গেছে, পাই নাই। কম্বল চুরি হয়েছে, লাকি চুরি হয়েছে। আমাদের ভাই বোনের তো অনেক কষ্ট করে জিনিস নিয়ে আসে, ওরা যত্ন করে রাখে না তো, ওরা জোরে জোরে মেলা মারে। আমি আনতাছি, দেখাইতাছি। দেখেন ভাই বোনেরা, এই জিনিসগুলো আমি বাইরে থেকে নিয়ে আসছিলাম। দেখেন হরিণালা, দেখেন কত সুন্দর, ওই যে হরিণ দেখা যায়। দেখেন এই যে বাহির থেকে আমি নিয়ে আসছিলাম, সৌদি আরব থেকে নিয়ে আসছিলাম এটা, এগুলা সৌদি আরব থেকে নিয়ে আসছিলাম। এই দেখেন কাপগুলা কি সুন্দর হরিণালা, অনেক সুন্দর, ছোট ছোট। সো বিদেশিরা কিন্তু এরা বড় কাপ ইউজ করে না, এরা সবসময় ছোট কাপ ইউজ করে। এগুলোর মধ্যে ওরা কফি খায় ছোট ছোট কাপে, বুঝছেন? দেখেন ওরা সবসময় ছোট ছোট কাপে খাইবে, কফি খাইবে, গাহুয়া খাইবে। এই দেখেন পিরিচগুলো কাপটা কত সুন্দর। যাই হোক, আমার ভাত খাওয়া শেষ ফাইনালি। আপনারা ভালো থাকেন। যাই হোক, একটা কথাই বলবো যে বাইরে থেকে যে ভাই বোনেরাই আসে, আপনারা ভাইরা যারা আপনারা লাকিস নামান আস্তে আস্তে নামাইবেন, তাদের কষ্টের টাকার জিনিস আমার গেছে আমি জানি। এই জন্য আমার আর ভাই বোনদেরও আমার কষ্ট হয়, প্রবাসের ভাই বোনেরা। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন।